আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি চাউমিনের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি নুডলসটি সুন্দর করে পানি এক পাতিল পানি দিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসছে তখন কিন্তু আমি এক প্যাকেট নুডলস এখানে সুন্দর করে মাঝখান দিয়ে একটা বাইঙ্গা দিয়ে দিলাম, মানে আনাম দিই নেই, বাইঙ্গা দিয়ে দিলাম নুডলসটিরে। দিয়ে কিন্তু দেখুন সুন্দর মতন নুডলসটি আমি এখন এই গরম পানির ভিতরে দিয়ে তারপরে কিন্তু এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিব, আর অল্প করে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব যাতে নুডলসটি সুন্দর করে জর্জরা হয়। তো দিয়ে নুডলসটি সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে আমি একটু সিদ্ধ করে নেব। তো দেখুন একটু লাড়া দিয়ে দিছি, লাড়া দিয়ে এখন নুডলসটি বলক হওয়া পর্যন্ত ভালো করে যখন সুন্দর করে বলক হয় দুই তিনটা একটু নুডলসটি সিদ্ধ হয়ে যাব গা, তখন আমি এটা নামায় দিব। তো এটা নামায় সাইডকে একটা সাইডে রাইখা তারপরে কিন্তু দেখুন এখানে তেল দিছি, আর তেল দিয়ে আমি দুটা পেঁয়াজ কেটটা দিয়ে দিলাম। এখানে দুটা পেঁয়াজ কেটটা দিয়ে তারপর পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আইব ভালো করে, তো আমি একটু কুরসুনিটা দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করতেছি। আর যখন হালকা লাল হইব তখন এখানে আমি একটু মশলাটা দিয়ে দেবো। তো আমি আজকে এই চাউমিনটা রান্না করতেছি গরুর মাংস দিয়া। গরুর মাংসটা আমি সুন্দর করে লম্বা লম্বা করে কাটছি আর কাটটা ধুইয়া রেখে দিছি। আর এদিকে দেখুন আমি সুন্দর করে একটু আধা চামচেরও এক এক চামচ আদা রসুন বাটা দিছি, এক চামচের কম হইব লবণ দিছি, এক চামচ জিরার ফাঁকি দিছি, দুই চামচ দেড় চামচ গোলমরিচের ফাঁকি, একটু লাল গোল লাল মরিচের গুঁড়া দিলাম, আর এখানে অল্প চিমটি একটু হলুদের গুঁড়া দিছি, আর আমি এখানে অল্প ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, আর জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চামচ। দিয়ে কিন্তু আমি সুন্দর করে দেখুন একটু মশলাটা ভালো করে লাড়া দিছি। লাড়া দিয়ে এখানে একটা টমাটো সুন্দর করে কাটটা দিয়ে দিছি। তো এখানে আমি সয়া সস দিয়ে দিলাম, আর এদিকে আমি আরেকটা ইয়ে সস দিয়ে দিলাম, ডাব মানে নুডলসের সস, ওইটা একটু ইয়া ব্ল্যাক বেশি একটু কালো সসটা, তো ওই সসটা দিছি, একটা চিলি সস দিছি। দিয়ে কিন্তু একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে যখন মাংসটা দেখুন আমি লম্বা লম্বা করে চিকন চিকন করে কাটছি, এবার মাংসটাও দিয়ে দিলাম। এবারে এই পানির ভিতরে চুলা রাসটা মিডিয়ামে রাইখা মাংসটা সিদ্ধ করবো। দেখুন মাংসটা যখন ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, শুকায় গেছে গা, তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এটা সুন্দর করে ই করে চাউমিন নুডলসটা দিয়ে দিলাম। তো নুডলসটা দিয়ে আমি এখানে কিন্তু একটা নুডলসের মশলা দিব, আর কটা পেঁয়াজ কিউব করে কাটটা ধনিয়া পাতা কাঁচামরিচ কাটটা দিয়ে দেবো। তো আমার এই নুডল চাউমিনের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে গরুর মাংস দিয়ে একবার হলো চাউমিন রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন এখানে কিন্তু সুন্দর করে প্রতিটা মশলা আর ইয়ার সাথে ভালো করে মিলাই নিছি, মিলাই কিন্তু দেখুন নুডলসটা এত মজা হয়েছে। আর একটু কাঁচা কিউব করে পেঁয়াজ দিলে আরও মজা লাগে। আর ধনিয়া পাতা দিয়ে এই করছি আমার চাউমিনটা রান্না।